স্ত্রী একসাথে এক ঘরে থাকলে বুঝি ডিভোর্স ফাইল করা যায়?
তাহলে?
কোনো কিন্তু নয়, পরম যতদিন না তোমাকে ডিভোর্স দিচ্ছে আমি তোমাকে আমার ফাইভ স্টার হোটেলে রাখার ব্যবস্থা করে দেবো।
কিন্তু
পরমকে আমি কোনো কিন্তু না, পরমকে আমি ওভার ডিউটি দিয়ে কারখানায় আটকে রেখেছি। চলে এসো, পালাবার একটু মুখ।
দাঁড়াও লাভলি, আমি পাঁচটা মিনিট তোমার কাছে মাত্র সময় ভিক্ষা চাইছি।
কি ব্যাপার পরম, তুমি কারখানায় কাজে ফাঁকি দিয়ে হঠাৎ চলে এলে বাড়িতে?
হ্যাঁ স্যার, আপনার কারখানা ডিউটির চেয়ে আমার জীবনের কর্তব্যটা আমার কাছে অনেক বড়, তাই তো চিরদিনের জন্য আপনার কাছে রিজাইন নিয়ে আমি চলে এসেছি।
কি এমন কর্তব্য যে তুমি কারখানায় রিজাইন দিয়ে চলে এলে?
স্যার, যে মানুষটা যে মানুষটা তার আত্মীয় স্বজন, বাবা মা সবাইকে ছেড়ে আমার সঙ্গে এতগুলো দিন সময় কাটিয়েছে, এতগুলো বছর কাটিয়েছে, আর যখন সে চিরদিনের জন্য চলে যাবে তার শেষ বিদায় সম্ভাষণটুকু জানানো কি আমার কর্তব্য নয় স্যার?
তুমি?
হ্যাঁ, আমি জানি, আমি জানি আপনি তুমি আমাকে একটু ভালোবাসো না, আগের মতো ভালোবাসো না, কিন্তু আমি আমি তোমাকে আজও আগের মতো ভালোবাসি লাভলি। তাই তোমার বিদায় বেলায় আমি শেষ কর্তব্যটা করতে এসেছি। আর তাছাড়া লাভলি, আমাদের সংসারের অভাব অনটনের মধ্যে তোমার যে সোনার জিনিসটা আমি বন্ধক রেখে সংসার চালিয়েছিলাম, আজ আজ দোকান থেকে সেই জিনিসটা ছাড়িয়ে নিয়ে এসেছি, তোমার হাতে তুলে দেবো বলে। নাও লাভলি, না
ওর ওই কথাকে বেশি পাত্তা দিও না লাভলি, ও তোমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে চাইছে।
না স্যার না, আমি আপনাদের কোনো ব্ল্যাকমেল করতে চাইছি না। আমি বরং আপনাদের দুটি জীবনের মেলবন্ধন ঘটিয়ে আমি আমার জীবনটাকে ব্ল্যাক লিস্টে ফেলে দিলাম।